হ্যালো ফ্রেন্ডস, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একটি আচারের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আমের ঝুড়ি আচার। রেসিপিটি বানানো ভীষণই সহজ। একবার এই ভিডিওটি দেখলে আপনাদের বারবার এই রেসিপিটি বানাতে মন চাইবে আর খেতে হয় অসম্ভব টেস্টি বা লোভনীয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় আমের ঝুড়ি আচার। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি আম। আমি এখানে কাঁচা আম ব্যবহার করেছি আর আমের খোসাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন, সমস্ত আমের খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখুন, আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এবার আমি আমগুলোকে কুড়ে নেব। একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আর দেখুন, এই গ্রেটারের বড় ছিদ্রটার সাহায্যে আমি গ্রেটটা করে নেব। দেখুন, সমস্ত আমেরই আমি ভালো করে গ্রেট করে নিয়েছি বা কুড়ে নিয়েছি আমগুলোকে। আর আমি এখানে 1 কেজি আমের আচার বানিয়ে আপনাদের দেখাবো। এবার আমি একটা বড় পাত্রের মধ্যে গ্রেট করে নেওয়া আমগুলোকে ঢেলে নিলাম। এবার আমি এই গ্রেট করে নেওয়া আমের মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে 700 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। 1 কেজি আমে 700 গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। দেখুন, আমি দু ধাপে 700 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। আর চিনিটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে চিনিটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5-6 ঘন্টা মতো রেখে দেবো, যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে যায়। 6 ঘন্টা পর ফেরত এলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব গ্রেট করে নেওয়া আম, যেটা আমি 6 ঘন্টা আগে চিনি মাখিয়ে রেখেছিলাম। দেখুন, চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে। সমস্ত গ্রেট করে নেওয়া আমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আচারটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ছিঁড়ে নেওয়া তেজপাতা।
দেবো দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এলাচটাকে আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি। থেতো করে নেওয়া এলাচটা আমি দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই আচারের মধ্যে কিন্তু এই এলাচের ফ্লেভারটা দারুণ আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে যদি আপনারা আচার না বানিয়ে থাকেন একবার অবশ্যই বানাবেন, খেতে দারুণ টেস্টি হয়ে থাকে। এবার দেব স্বাদ অনুসারে লবণ। আমি এখানে 2 টেবিল চামচ মতো লবণ ব্যবহার করলাম। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কালো জিরে। আমি এখানে 1 টেবিল চামচ কালো জিরে ব্যবহার করলাম। কালো জিরেটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আপনাদের যদি মনে হয় এই টাইমে যে আর টকটা একটু বেশি হচ্ছে, মিষ্টিটা দেওয়া আর একটু প্রয়োজন মনে হয়, তাহলে কিন্তু এই টাইমে আর একটু চিনি ব্যবহার করতে পারেন। এইভাবে অনবরত নেড়েচেড়ে কিন্তু আচারটা বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে ধরে যেতে পারে। তাই এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে আচারটাকে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, আচারটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে আর আচারের কালারটাও কিন্তু দেখুন হালকা চেঞ্জ হয়ে এসেছে। আচার কিন্তু বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এই টাইমে ভিনিগার ব্যবহার করতে পারেন। ভিনিগার ব্যবহার করলে আচার কিন্তু বহুদিন পর্যন্ত ভালো থাকে। আমার হাতের কাছে যেহেতু ভিনিগারটা ছিল না, তাই আমি ভিনিগারটা ব্যবহার করলাম না। আপনাদের হাতের কাছে যদি ভিনিগার থাকে তাহলে আপনারা অবশ্যই এই টাইমে ব্যবহার করবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আচার বানানো একদম কমপ্লিট। এবার আচারটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর কাঁচের বয়ামের মধ্যে ভরে রাখবো। আমার আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।